কি জিকির হইতো না আজকে ইনশাল্লাহ? হুম মাশাআল্লাহ। রাখ, জিকির করবার লাগে পাগল, টিয়া দিবার লাগে কেউ নাই। বাজান দেন, আরেকজন দেন এক হাজার। কত হইছে? এর আগে এই আসতে। আ টিয়া লো, টিয়া লো, একদম জিকির হইব টিয়া। আর এমনি হইলে হইতো না। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার, পাঁচ। নাম বলো। মোহাম্মদ আলমগীর হোসেন এক হাজার টাকা, মাশাআল্লাহ। Amazing figure and fighter, always nice face. প্রেমিক মোরে রে দয়াল, প্রেম তো মোরে না, প্রেম করিয়া প্রেমিক মোরে রে দয়াল, প্রেম তো মোরে না। বাবারা আমার, আর লম্বা করলাম না, রেখে দিলাম আলোচনা। আজকে কথা বইলা গেছি কাটাই কাটাই, দুই দোস্ত মিলে আমরা একটু জিকির করব। শুনেন, আল্লাহ নিয়ামত দিছে, আমরা কাজে লাগাই, কথা কোন ঠিক কিনা? যেটাই হোক আল্লাহ নিয়ামত দিছে, কাজে লাগাই। রাত্র বারোটা, আমাদের মোটামুটি সময় হয়েছে, মাহফিল শেষ করার সময় হয়েছে। একটু জিকির করব, জিকিরের পরে মিলাদ কিয়াম হবে, এরপরে দোয়া হবে। তবে দোয়ার আগে একটা কথা বলতে চাই, টাকার কাছে কি ইমান বিক্রি করবেন? যত বড় হুজুর হোক, নবীর বিরুদ্ধে কথা বললে তাকে কি মুসলমান মনে করবেন? এখানে একটা গজলের বই আছে, যদি পারেন পঞ্চাশ টাকাতে নিয়ে যাবেন। বৃষ্টি বাদলার দিন আমার মুরিদ নিয়ে আসছে। এখানে আমার দোস্তের গজল আছে, আমার গজলও আছে, আশিকি হুজুরের গজলও আছে, সবার অনেকের গজল এখানে আছে। আপনারা নিয়ে যাবেন। বৃষ্টি সিজন আসতেছে, মার কাছে দিবেন, আম্মা তাহেরি হুজুরের, মুরাদ চৌধুরী হুজুরের যে শান টান শোনো, এটার ভিতরে আছে, নিয়ে দিলে আম্মা খুব খুশি হইব। পঞ্চাশ টাকা ব্যাপার না, এগুলা নিয়ে যাবেন, তারও একটু উপকার হইল, খেদমত হইল, আপনাদের রুহটা তাজা হইল। কথা কন ঠিক না বেঠে? ভাইয়ের আমার, তবে এতটুকু বলতে চাই, আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? কারা কারা থাকতে চান একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। ভাইরা আমার, আজকের এই মাহফিলটা হলো উরুসে খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি। কিছু কইবেন রে বাবা? মনে কিছু যেন কইবা আজ হিসাবে। আরে চাইতে হইব না, আরে বাবা ইতে হইব না, মারহাবা জোরে কর। নগদ যাই তারপরে বস না, টেটনামি টেটনামি করার বলো।
হ্যাঁ আইসে ক্যামেরা নিয়ে একটু আস্তে, এটা আমার আগের ফুলা মানে এটা জেহাদি ফুলাফান মারহাবাগন। এটা হইলো উরসে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে, তাই না? কথা কোন ঠিক কিনা? আমরা দেশে তাবলিগ আছে না? তাবলিগ আছে নিও? মসজিদে মসজিদে যায়, এটা হুদুদি। এ তাবলিগ নামটা এত সহজ জিনিস না, তাবলিগ বড় কঠিন জিনিস। মসজিদ মসজিদে আসলাম আর আপত্তি নাই, আয়া মসজিদের বাইরে থাকবো, কথা কোন ঠিক কিনা? এই মুসলমানদের কাছে যে নামাজ রোজা যেটা শিখায় এটার নাম হলো তালিম। এটার নাম কি? তালিম। আর বিধর্মীর কাছে দিনের দাওয়াত দেওয়া হইল তাবলিগ। যখন আমরা কঠিনটারে সহজ বানায়া যাইলাম হইলে বাড়ি বাড়ি যারা দিন বুঝে না তাদের কাছে, আর আমরা হন দিছি তেল্লা মাথায় তেল ডালি, কথা কোন ঠিক কিনা? আমরা তেল্লা মাথায় তেল ডালি। তো এই জন্য মুসলমান মুসলমানের কাছে তারা তারা হইতো, হ্যাঁ, তো তেল্লা মাথায় তেল ডালে না, তো বেঈমানের কাছে ইমানের দাওয়াত দেওয়ার নাম তাবলিগ, আর মুসলমান মুসলমানের কাছে এই দিন সংক্রান্ত আলোচনা করার নাম হলো তালিম। কথা কোন ঠিক কিনা? যখনই আমরা বিধর্মীর কাছে দাওয়াত দেওয়া বাদ দিয়ে দিছি, তখনই ইহুদিরা ইসরায়েল আইসা, ফিলিস্তিন আইসা মুসলমানদেরকে মারতে শুরু করছে। কথা কোন ঠিক কিনা? আমরা যদি আগের থেকে যদি আমাদের বিচরণ ওই বিধর্মী কান্ট্রিতে থাকতো খাজা গরিবে নওয়াজের মতো, যিনি ভারতবর্ষে আসার পরে একটা মুসলমান ছিল না, উনি ইন্তেকাল করার পরে যার জানা যায় নব্বই লক্ষ মুসলমান হয়েছে। কথা বলে সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের এই তাবলিগকার এখন আছে? আমার নবী যে কাফের কাছে দিনের দাওয়াত দিয়েছে, ঠিক কিনা বলেন? তো এই জন্য এই কিছু সংস্কার করতে হবে। ভাইদেরকে বলো, ভাই আপনার তালিম নাম দেন, তালিম জামাত দেন, আর তাবলিগ জামাত দিয়েন না, দিয়া আর আমাদেরকে এটা হাসির পাত্র করবেন না। আপনারা তো তাবলিগ আর তালিমের পার্থক্য বুঝেও কেন গোপন রাখেন? এই তথাকথিত আহমদুল্লাহরা সত্য জান্য গোপন করে, কথা কোন ঠিক কিনা? দেখলাম ওনার পক্ষে দালালি করতে আসছে আরেকজন হুজুর, নাম হইলো আবুল কালাম আজাদ বাশার। এত বড় লম্বা স্ট্যাটাস দিছে, আর আগাও নাই লেখার মাথাও নাই, এমন এক লেখা দিছে। দালালির তো একটা প্রকার আছে, আমরা বলি কি আর ওরা বলি কি। আমরা বলছি আহমদুল্লাহ বলছে চল্লিশ বছর পরে নবতী পায়া নবী হইছে, এর আগে তো তিনি নবী ছিল না। তো নবী ছিল না, তো কি ছিল ব্যাখ্যা দাও। নবী এখন এটা ফাইনাল ফাইনাল কথা, নবী নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, এমন একটা দলিল তোমাকে দিতে হবে। মুখের কথা চলবে না, একটা দলিল দিতে হবে। এই দলিল দিতে হবে, আর নাইলে ঘন্টা কিন্তু আটচল্লিশ ঘন্টা দিলাম আমি, সব রেডি করছি, আর একটা না, এমন আরো বিশ পঁচিশটা বিশ পঁচিশটা আইটেম আমি রেডি করছি ধরার মতো, আল্লাহর মধ্যে ধরার মতো রেডি করছি। যদি তওবা করে আল্লাহ হয়তো বা আল্লাহর কাছে তওবা টওবা করে যদি স্বীকার করে আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন কন। আরো জোরে কোন আমিন। যদি সে নবীর পক্ষে আসে তার সাথে ভালো ব্যবহার করব, নবীর বিরুদ্ধে থাকলে তার সাথে কোনো ভালো ব্যবহার নাই। এটা আমার সিদ্ধান্ত, এটা আল্লাহর সিদ্ধান্ত। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছে যারা নবীর দুশমন তাদের জানাজার নামাজে যাইবা। নবী বলছেন যারা নবীর দুশমন তাদের জানাজার কাছে যাইবা না। আল্লাহ বলছেন ওয়ালা তাকুম আলা কাবরিহি, তাদের কবরের কাছে যাইবা না। কথা কোন ঠিক কিনা? বাস এই আমল নিয়ে আমরা চলবো। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করবেন, আমিন। শেষ বেলা একটা কথাই বলবো, মা বাপের খেদমত করবেন আর নেশা করবেন না। কি আয়া নাহি হো বুলায়া গয়া হো के मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो।
मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं
मैं आया नहीं हो बुलाया गया हो।
खुदा जान कैसे है ये मेज़बानी, बहत्तर प्यासों कहे बंद पानी।
खुदा जान कैसी है ये मेज़बानी, बहादुर प्यासों काहे बंद पानी।
मुकद्दर में हो कौसर का पीना,
मुकद्दर में है हाँ जे कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो।
मैं मैं प्यासा नहीं हो पिलाया गया हो।
আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসাই পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার,
কপালে ছিল মোর হাউজে কাউসার,
হাউজে কাউসার। আমি তৃষ্ণার তো নই বানানো হয়েছে,
আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে।
ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসে আমি
এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি।
সে মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহ
মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল,
আমি কাঁদিতে আসিনি কাঁদানো হয়েছে,
আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে।
হয়েছে। মারহাবা।
মারহাবা।
আমরা হুসাইনি মুসলমান, আমরা এজিদি মুসলমান নয়, আমরা আহলে বায়াতের ভক্ত।
এক
পাকে পাঞ্জাতন আমাদের মাথার তাজ। কথা বলেন ঠিক না বেঠিক?
এক
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কোন।
আমিন।
একটু মহব্বতে জিকিরি করেন। মুফতি মনির ইসলাম চৌধুরী মুরাদ আমার বন্ধুবর দিলেন এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, সুন্নতের ময়দানে বিপদ আপদ থেকে হেফাজত করেন, আমিন কোন। আর কে দিবেন এক হাজার টাকা? এই রমজান দিচ্ছে এক হাজার টাকা। পাগলা কই আসলাত কান নাম কি? হ্যাঁ, অপূর্ব, অপূর্ব শাহরিয়ার না, এক হাজার টাকা। মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আর একজন দিবেন এক হাজার। দে পাগলা, নাম কি? মোহাম্মদ রাকিব দিছে এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন কি লেগে কি জিকির হইতো না আজকে ইনশাল্লাহ? হুম্মাশাল্লাহ। রাখ, জিকির করবার লাগে পাগল, টিয়া দিবার লাগে কেউ নাই। বাজান দেন, আরেকজন দেন এক হাজার। কত হইছে? এর আগে এই আসতে আ টিয়া লো, টিয়া লো, জিকির হইব টিয়া। আও এমনি না হইলে হইতো না। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার, পাঁচ। নাম বলো। মোহাম্মদ আলমগীর হোসেন এক হাজার টাকা, মাশাআল্লাহ। Amazing figure and fighter, always nice face. ছয় হাজার হিসেবে বাজান। বেহেস্ত কয়টা? আটটা। হইছে কত? তাইলে ছয়জন ছয়টা বেহেস্ত, আর দুইজন দেন আটটা বেহেস্তের নামে আটজন। বিসমিল্লাহ, একজন দেন এক হাজার টাকা। আমার এটার এই পাশ থেকে দিবেন একজন, আর এই পাশ থেকে একজন এক হাজার টাকা। কে দিবেন এক হাজার টাকা? দুই পাশ থেকে দুইজন দিবেন। পকেটে টাকাটা পড়ে রয়েছে, মা বাপ পড়ে রয়েছে কবরও, টাকাটা পড়ে রয়েছে পকেটও। মা বাপের মহব্বতে দিয়া দেন। কে দিবেন এক হাজার টাকা? তাইলে হ্যাঁ না বাকি, ও বাকিটা কি নাই? কেউ কইলা না, না আনতো গেছে, আনতো গেছে, বাড়ি মনে কাজ হই। তইলে সাতজন হয়ে গেছে, আর একজন দেন এক হাজার টাকা বাকি আছে। কো বই রইছে? আ বেটা তলাই রইছ, ফাল ধার যাস গা, বুঝস না বা। এই আরেকজন দেন এক হাজার দেন, আরেকজন, আরেকজন, আরেকজন এক হাজার। আমি আটটা লোক মিলাই বাবা, বাবা যান কেডা কো? আরেকজন দেন এক হাজার টাকা, আরেকজন কই এক হাজার নাই। যাক ছয়জন পাইছি আলহামদুলিল্লাহ। আরেকজন দেন হুজুর, আমি দেবো পাঁচশো, পকেটে পড়েছে দেন।
মনটা নরম করেন না,
ও এক মাসের জন্য টেহা দেয় না, পরে এমন তো এক হাজার না না হ্যাঁ ফোর যা আছে,
না দিল হইলে যা আছে তা হইতে লাগছে।
গাড়ি ভাড়া আছে নি? হ্যাঁ নে পঞ্চাশ টাকা কাজে লাগবো ধর, এটা একবার খালি করিস না পাগলা। সাতশো দিছে আর কি, পাঁচশো দিয়ে দিলাম ঠিক না? একটা বিবেক আছে তো, বিবেক আছে না কেউ?
শাহিনুল ইসলাম, শাহিনুল ইসলাম।
শাহিনুল ইসলাম কালকে মাহফিল দুদিন ব্যাপী হয়েছে। শাহিনুল ইসলাম দিছে এক হাজার, এখানে সাত হাজার, এখানে সাত হাজার সাতশো, আর একজন দেন পাঁচশো, পাঁচশো দেন একজন পাঁচশো।
এক হাজার মেনেছে।
কত রে? ফান ফান খাইছ? ফান খাইছ? আরে বা দোয়া করুন যে, দোয়া করুন যে, তোরা হবি বাজেট পর আইলি তাহলে দোয়া করুন যে, খাইছুন যে, আইন যে।
নাম প্রকাশে অনিচ্ছুক।
নাম নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক পাগলা দিছে ফাইভ থাউজেন্ড টাকা।
পাঁচশো।
আল্লাহ আপনি কবুল। কি আপনাকে কষ্ট পাইছেন? ওয়াজ কি খারাপ করছে আজকে? দুই ঘন্টা করে লাভ কি, একটা ফিনিশিং দিয়ে দিলাম, ঠিক না?
ওই আরেকটা আইছে, আরেকটা আইছে, আরেকটা আইছে।
রাস্তার দরবা আলার হুত। নাম কি? মোহাম্মদ আফজল হোসেন। মারহাবাগন।
মানে এ হাজার করে তো আটটা জান্নাত পাইছেন, পাঁচশো করে কি নাই আট জান্নাত নিবার লাগা?
আমি দিতাছি দোস্ত, আপনি একটা গণা কত হইছে? ইয়ান আছে দুইশো, এটা লন দেখি কত কোন জায়গায় আটকাইছি দেখালে দুই দোস্ত মিল্লা দিমু। আসি রে ভাই আসি, মনে আসিনি রে বাবা, বাবা যা দেওয়ার দেওয়ালাইছি। মারা বাগন এবার কব উঠছি রে ভাই উঠছি, মারা বাগন বাজান পাঁচশো কইরা, পাঁচশো কইরা নয় হাজার সাতশো হইছে।
নয় হাজার সাতশো।
আচ্ছা একটা লোক দেন পাঁচশো, তাহলে দশ হাজার হইব। পাঁচশো একটা লোক দেন। আয় বাবা, বাবা দূর দে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরো দিত কম দিছি রে বেড়া, দেখবে অনলাইনে দেখবে কি বাস দিছি, কাল কেন দেখবে এটার অবস্থা কি বাংলাদেশটা। আটচল্লিশ ঘন্টার ভিতরে ধরে নিয়ে করে না দেখবে। মার হাবা ক এক ঘন্টা গেছে, তুই তাই হিসাব করছিস লেগে। কত কত? পাঁচশো দশ টাকা, পাঁচ টাকা, মাশাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। তাইলে দশ হাজার দুইশো হইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন কোন হুজুর আমি একশো দিব, একটা হাত তুলে। আমি কয়টা গণমার্কে? এক, একজন নগদ একশো, হাত তুলেন না, অসুবিধা কি? দুইটা, তিনটা, না সবাই দিন, কি কর না কোন। আপনারা যদি একশো করে টাকা দেন না তো যাস না, লড়স না, আল্লাহ রস্তে একশো দোয়া করুন যে না হইল দোয়া হইব।
আমার তো না।
কইও আয়েন না, আইটেটা আয়েন না, সোয়াব পাইবেন তো। এই রাস্তা কয়েকটা ফলাবান কিরে ও আসছে নাকি? মা বোনদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, মা আপনারা সবাই যে যা পারেন দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, আমাদের পুরুষ থেকে প্রায় দশ বারো হাজার টাকা উঠছে, আপনারাও দশ বারো হাজার টাকা দেন, তাহলে মোটামুটি রাস্তা নয়, অন্তত প্যান্ট স্টেজের দামটা তো ঠিক না, স্টেজ মাইকটা হয়ে যাবো ইনশাল্লাহ, বিশ পঁচিশ হাজার টাকা হয়ে নাকি? আল্লাহ যেন কবুল করে, আমিন। এবার কারা কারা শেষ পর্যন্ত খুশি হয়েছেন হাত তোলেন, আঙ্গুল দুইটা এমন করে আমার মতন বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, আবার আরেকজনের পকেটে হাত দেন না, এই মুহূর্তে কিন্তু মোবাইল মেরে দেওয়ার সম্ভাবনা আছে। নিজের পকেটে হাত দিয়ে নবীর মহব্বতে টাকাটা দিয়ে দেন মা বাপের রুহের মাগফিরাতের জন্য, আমিন। কন্যা গেলে গা হাম মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো।